ভিউয়ার্স, কথা বলছি Portugal sixty nine থেকে। একটা সুপার শপে আসছি কিছু সবজি কেনার জন্য। এটা হলো গাজর। হুম এটা হলো আপনার পঁচাশি ইউরো। এটা হলো ক্যাপসিকাম। এটা I don't know এটা কি জানি না। টমেটো হলো দুই টাকা আটচল্লিশ পয়সা, আর গোলটা হলো আপনার দুই টাকা আপনার দুই টাকা তিরিশ পয়সা। এটা আছে কাঁচা টমেটো আছে। আপনার শসা আছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপরে আপনার কমলা আছে দুই টাকা আটানব্বই পয়সা। এটা আছে আপেল আছে এক টাকা আটানব্বই পয়সা। এটা আছে চার টাকা পঁয়তাল্লিশ পয়সা। এটা আছে, এটা আছে আঙ্গুর আছে, সবজি আছে, এটা আছে। ডিসকাউন্টে আপনার চলতেছে নিরানব্বই পয়সা। সিম আছে, বাঁধাকপি আছে, আপেল আছে, ডালিম আছে, গ্রিন আপেল আছে, মালটা, এটা আছে, বাদাম আছে, রসুন আছে, আলু আছে, পেঁয়াজ আছে। মিল্ক আছে। ইব্রাহিম আসছে, সো কিউট ভাই।
বাইরের কেনাকাটা শেষ? এটা কি আইসক্রিম না?
না, মাছ, এগুলো সব মাছ।
চিকেন আছে, ফিশ। এটা কি মাছ?
জানি না।
এগুলো কি পাস্তা টাস্তা নাকি?
নো।
এটা সোলা।
সোলার কি মাছ বা গোস আইটেম।
ফ্রিজ বন্ধ করে রাখছে সব আজকে। শোপিস, এগুলা শোপিস না? এটা কে? ওয়াটারমেলন।